Sadher Chhad Bagan পরিবার সরাসরি চলে এসছে সরকার নার্সারিতে। আর দেখুন, এই যে মডারেটর দিদিরা যেই সবেদা গাছের সবেদা নিয়ে দাঁড়িয়ে আছে, এটাই সেই বিখ্যাত কি সবেদা এটা? তাপসদা বলুন কি সবেদা এটা?
কালাপাতি সবেদা দাদা।
কালাপাতি সবেদা। সাইজটা দেখুন শুধু, এখনো আরো বড় হবে। দেখুন তাপসদা ধরে দাঁড়িয়ে। তাপসদা ছিঁড়ুন তো দেখি, ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে এই দিদিকে দিন একটা দিন।
এই দিদি, এই দিদিকে দিলাম।
দেখুন আমরা গাছ থেকে পেরে কিন্তু এই সবেদা উপহার দিচ্ছি।
বিশাল বড় সাইজ, আপেলের মতো সাইজ,
এই সবেদা কিন্তু আপনারা ট্রেনে পাবেন না।
সবাইকে দুটো দিলাম, এই নিন দিদি, সবাইকে দুটো দিয়েছি, আপনাকে একটা কেন দেবো?
দেখুন, হ্যাঁ দেখুন
আপেলের
Thank you, thank you.
দিদিমণিরা একেবারে দাঁড়িয়ে আছে সবেদা নিয়ে।
মতো সাইজ।
এক অসাধারণ একটা সুন্দর জিনিসের সাক্ষী রইলাম। এবার গাছটা দেখাবো। আপনারা হয়তো ভাবছেন এই সবেদাগুলো হয়তো আমরা কিনে টিনে এনে দিচ্ছি। দেখুন গাছটা দেখুন কেমন সবেদা ধরে আছে, দেখুন এই দেখুন।
প্রচুর পেকে পড়ে আর পাখিতে খুব খাচ্ছে।
তো অসাধারণ এই গাছ যদি আপনারা জমিতে লাগাতে পারেন তা তো কোনো কথাই নেই। তাপস দা, এই গাছ কি টবে হবে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফল হয়, একদম বাচ্চা বেলা থেকে ফল হয়, আর খুব মিষ্টি, খুব সুন্দর খেতে।
আচ্ছা দেখুন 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 অসাধারণ, দেখুন অপূর্ব, দেখুন কালাপাতি সবেদা।
দাদা নিন। কালাপাতি, কালাপাতি,
তাপস দা, এগুলো মানে দাম কিরকম রেখেছেন?
ষাট টাকা থেকে স্টার্টিং।
ষাট, সিক্স জিরো।
হ্যাঁ, Six zero.
আচ্ছা, কখন ফুল আসে এই গাছে?
ফল সমেত, ফল সমেত। সারা বছর খাবার থাকলে সারা বছর সবেদায় ফল আসে, ফুল ফুলও আসে।
আচ্ছা দিদি কেমন লাগছে এই সবেদা পেয়ে বলুন, একটা একটা করে, একজন একজন।
খুব খুশি, খুব খুশি।
দেখুন কেমন লাগছে আবিরাদি?
এই নিন দাদা।
আমাদের তো এরকম গাছ থেকে পেড়ে খাওয়ার সৌভাগ্য হয় না, এইটা একটা আলাদা অনুভূতি।
হ্যাঁ আচ্ছা অনন্তদা, এই আমাদের মডারেটর অনন্তদা দেখুন, সাধের ছাদ বাগানের পরিবারের সব এক একজন মহারথী, এরা দারুণ লোক এবং খুব ভালো মনের মানুষ। অভিজিৎ দা, সবাইকে কিন্তু সবেদা উপহার দিচ্ছে আমাদের সরকার দা, সরকার নার্সারির কর্ণধার।
এটা বলছে এর কি খাবার কি দেবো এর খাবার?
হ্যাঁ, ওই শিংকুচি বনডাস সর্ষে খোল,
খুব ভালো প্রশ্ন করেছে, খাবার কি দেবে, তাই তো?
শিংকুচি বনডাস সর্ষে খোল, লেদার মিল, এগুলো খুব পছন্দ করে এরা।
শিংকুচি, বনডাস্ট, সর্ষের খোল। দেখুন একেবারে গাছ থেকে পেরে সবেদা খাওয়াচ্ছে আমাদের সরকার নার্সারি কর্ণধার তাপস সরকার মহাশয়।
নিন
এ এক অনন্য সাধারণ অনুভূতি, অপূর্ব লাগছে, অপূর্ব।
নিন দাদা,
দেখুন অপূর্ব লাগছে।
এটা রাজুদাকে দিন একটা।
আমার লাগবে না, আমি তো আপনাকে দেখাচ্ছি, সবাই নিন না, কোনো অসুবিধা নেই। বিপুলদাকে দিন, সবাইকে দিন।
হ্যাঁ
তো এইরকম একটা জায়গায় এসে মানে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, নিন না,
এরকম গাছ থেকে আম আম পারছি আমরা, সবেদা পারছি, পেরে পেরে খাচ্ছি, খুব সুন্দর সাইজ, একটা একটা করে পারছি এবং এইরকম আপনাদের ভিডিও আপনাদেরকে পৌঁছে দিচ্ছি।
নিন।
আপনারা অনায়াসে চলে আসুন এই সরকার নার্সারিতে।
আছে।
আর এইরকম গাছ থেকে এই রকম সাইজ দেখে গাছ পছন্দ করুন। দেখুন, নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন, সাইজগুলো দেখুন। দেখুন এই সবেদা কিন্তু
ই বাবা,
এত মিষ্টি আর এত সুন্দর।
আপনারা কোথাও পাবেন না কিনতে, এটা সরকার নার্সারি সম্ভব।
বিপুলদা, এই সব এটা নিন।
দেখুন এই আমি হাতে দেখাচ্ছি নিয়ে, দেখুন কি অপূর্ব, দেখুন সরি কি অসাধারণ, দেখুন দারুণ সুন্দর।
এই এ পড়ে গেল।
এরকম সাইজ দেখে এসে আপনারা কিন্তু সবেদা কিনে নিতে পারেন। এক অনন্য সুন্দর অনুভূতি, অপূর্ব লাগছে এই পরিবেশ, এই আজকের সন্ধ্যা, আজকের এই বিকেল পুরো স্মরণীয় হয়ে থাকবে আমাদেরকে। এ সরকার দা, এই তাপস দা, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
দাঁড়ান, এদের দুটো কেটে দিন।
মারবে।
আসুন আসুন আসুন। পুরোপুরি Sadher Chhad Bagan পরিবার এই ভিডিওটা উপহার দিচ্ছে আপনাদেরকে, এবং অসাধারণ এই সবেদা, অসাধারণের সাইজ অপূর্ব। নিন দাদা। এবার আমাকে বলুন তো দাদা, এই সবেদা গাছের দাম তো বললেন না কত টাকা?
ষাট টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, অনলাইনে যদি কেউ নিতে চায় এই সবেদা কি করে সে নেবে?
অনলাইনে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন ফোনে যোগাযোগ করলেই পাঠিয়ে দেবো।
বলুন বলুন বলুন।
Eight triple seven five four three one nine seven.
বন্ধুরা এই নাম্বারে ফোন করুন, সবেদা গাছের অর্ডার দিন। আর সবেদার মধ্যে রয়েছে প্রচুর ফাইবার, প্রচুর পুষ্টি গুণাগুণ। আপনারা এভাবেই সাধের ছাদ বাগানের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan YouTube channel, Sadher Chhad Bagan Facebook page এবং Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপ। তাপস দা, আপনাকে অনেক ধন্যবাদ এতগুলো সবেদা আমাদের উপহার দেওয়ার জন্য।
নমস্কার।
Thank you দাদা।